Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
অবদা অনেক সহজ সরল মানুষ কি নারা এলাকার ব্যাগ কোনো জানে নবুঝন
তারা হয়তো ছোট তোদের ফেস ফাঁসি নয়,
কি আর ব্যাগ কিনা আর ব্যাগে খবর টবর লইলাম ইন কিন্তু মন্টু হামান হঠাৎ তো বালানো নবুঝন
তারা ছোট ভাই হিসেবে ছোট থাকতে হতো ভালো বুঝছি বড় করে গিয়ে দিন এখন তো বিয়ে লাভ আছে কি বিয়া দেবো কি তোর বড় ভাই
ইন হন বেশি বেশি বেদব না না। এই কে হওয়া তোর বাইয়ে যে জিন জিন হর ইন কি সত্যি না?
হন তুই হন
আই এলাকার প্রতিনিধি মেম্বার নসিন আর
ওরা বই বই ইলেকশন নামারে খারা শোনা খারা আর ঘর দুয়ার তাইরে তুই খাল লগে ইলেকশন মারত দে তুই চিনস আরে
অড়া এ তুই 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 করে বাবার হরর অনহরে না হবি নি
তোরে কে অনেক করে হতা কইতাম তুই কি
তাই কি তুই নজানস?
তুই হলি দে মেম্বার আষ্ট দশ ঘরে মিলি ভোট দিলে মেম্বার হতে ওটা আইন নির্বাচন করিলে আই চেয়ারম্যান তো বড় কিছু হইতাম।
এত লাই তো চেহারা শুরু দেখুস না আর লাইকুস তো মারা হইবে কি গাদ্দারের ডেকে ফসাল লগা আড়াস বেড়া বিয়া তো আই তো ওর মিকে সাইরে সম্মান হরি রে তোর আর কিছু না হই।
এই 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 মেম্বার যে এই
ওটা
এই হতা হাম হ তোর মেম্বার বানাই দে হনে তোর মেম্বার বানাই দে হারা দুজনে।
তো এ অনলামাই হতা হইতে না অনলামাই হতা হইতে বললাম না।
ওটা বেশ মাতের দশ সাই
এই হতা হাম হই
এ কি দশ এই এই
বানাই দে তোরে আরাম
এই এই তোরা সাইরে ভাই তোরা সাইরে তোরা সাইরে।
মার কি তোমার তো সাহস বেশি বাড়ি গিয়ে গো বদ্দা, বেশি সাহস বাড়ি গিয়ে কই তোমারও আই চাইলি মনে রাখো। চল
খের হতা গো জনপ্রতিনিধি গো মেম্বার ইবেরে ধরে মারণ এটা তো বেশা বেশি বাড়ি বাড়ি গিয়ে কই এটা তো বোধহয় হাতের মধ্যে ডাইরেক্ট মানে আইন রাষ্ট্র রম পড়িব মানে হাতে তারা যায় এনে নাকি নহলে ওর দা কেস গরম পড়ব আইন কিন্তু হারা থাকতাম না।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
এটা হন এটা তুই কি দে আরে এলে রক্ত রক্ত কা?
আয় ভাবি। হ্যাঁ ভাবি, ভাবি যা হনের আয় চেয়ারম্যান সাহেবের হইম অনেক চেয়ারম্যান সাহেবের ডাক দন তো ঘরত আছে না সব এখানে ডাক দন।
হ্যাঁ আছে তো। এই অন্য না কি হস? এই হরে গেলা উনি না
আসসালামু আলাইকুম বদ্দা।
ওয়ালাইকুম আসসালাম। কি মেম্বার আঙ্গুর সিল্লর কা
সিলেট দে অনে মন্টু মিয়ার বিচার হরিবেন না না হরিবেন?
কে মন্টু মিয়া কি উমা
ই আতা লাই তাচ্ছি আই আর অবস্থা দেখুন না।
তো এটা মুখ গালে দি মুখতে নাগতে রক্ত খা করে।
মন্টু মিয়ার বাইক গুণ আছে বড় সহজ সরল মেরা মিয়া, ও আর ডাকি লগি দে এলাকাত বিচার হরিবার লাই, ওরার বিচারে জায়গা সম্পত্তির কি সমস্যা হইল দেয়। আরে মন্টু মিয়া গো দড়ি আর আতাজ্জা ফাতাজ্জা মারা শুরু হচ্ছে, আর একটা মান সম্মান নাই নি।
গো মেম্বারের কথা তুলন গো মেম্বারের যোগ্য জনপ্রতিনিধি আর আর জনপ্রতিনিধি আর ইউনিয়ন পরিষদের মেম্বারের কথা তুলন।
এ রায় অনার বিচার দিবার লাগছি দে। এর বিচার অনে আজকে হরিবেন, আজকে হরণ করিব অনে তুন।
আর গজ্জ মানে কঠোর বিচার করছম। তুই এখন যাইয়ারে হলে ডিসপেন্সারি যা, ডিসপেন্সারি যাইয়ারে ইন ড্রেসিং ম্যাসিং করি ব্যান্ডেজ ট্যান্ডেজ লাগা, ও ওষুধ টষুধ খাই দেওয়া হয়, তারপরে আয় এখন ব্যবস্থা করে আয় এখন যা।
এখন যাই তাইলে আয় অনেক টাকা বাড়ো নিতে রে।
মন্টুজের এত বড় সাহস, উগ্র জনপ্রতিনিধি, উগ্র জনপ্রতিনিধির কথা তুলন না, তারা আজ আয় কঠোর শাস্তি দিও। হ্যাঁ আয় এখন যাই।
আচ্ছা যাও। হারাম জাদি আজকে চুলের মুঠি ধরে টান দিও। এই দুলানি, এই দুলানি,
এই এই খালে এই আমার সাথে আঙ্গুর সিলর কা কি দে তোরা ডাহি দি সিলর কিল্লাই
আমার যে হাড়া হাতে কি রে হাতে তুই যে হরল গোড়ার মাঝে তোর ফসা হরি না এতদিন ফসা রেখে খেলা একদিন অবশ্য হওয়া পড়িব হলি বা আর বাকত ফজে দে অবশ্য হওয়া পড়িব।
তোরা হওয়া পারিব, তোরা হওয়া পারিব। তোর বাগাত যদ্দুর বলছি তুই এদ্দুর কর আর হলে হন হতন হবি। আ এটা হর রাখুম ময়লা রাখুম তালা বাসন রাখুম মনে চাইলে আই শুতে কুম তোর কি?
এই এক কিন্তু ডাস্টবিন মনে করছিস না?
হ্যাঁ ডানতে জিয়ান মনে হয় মনে করছি মাত্র মনে মনে চাইলে এবার পার্ক বানাই মনে চাইলে এবার তো ডাস্টবিন তোর কি?
ডাস্টবিন তার বাপের দিন না জায়গা মনে চাইলে ডাস্টবিন বানাইবো, মনে চাইলে পার্ক বানাইবো, বেশি মাটি দিবা ভরে দিম দে মনে চিনিস না।
আমার আমার সাথে কুম হইম দাই আই বর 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 আই সাথে কুম দো। হ্যাঁ হইম তো তুই আই বরি যা তুই আর বরি যা ভাই সাথে কুম আনে ফ্যাট করে টানি ফারি বেলা হিমসি তুই দোলনি মুখে মুখে হতা হত দে।
ফার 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 আয় তুই ফারি বেলা বই থেকে ফার গায়।
হ্যাঁ হ্যাঁ ফাইজুম তোমার তো তোমার তো বিয়াদব নাই ভালো হতা হলে টাইম হাত নাই না বুঝছ বেড়ে জহরিয়ার
তবে বাসিরি ছাত্রী এসে দে, তবে বাসিরি ম্যাডাম হয়েছে দে, ম্যাডাম madam
এ ভার্সিটি কি I I স্কুলত তো এবারে ইন্টারমিডিয়েট পাস করে তারপরে আসছি দি বিয়া বিয়া করতে বুঝছস না?
স্কুল তুন স্কুল তুন বাল হরিয়ার তুই কি শিক্ষিত হয়েছে?
আ কি শিক্ষিত নাটকত শিক্ষিত তিয়া। এই stop whole sky fallen and dark house হয়ে যাবো গুই। এই not damn come are not damn come.
I কি হইয়া?
এই
Johnny Johnny yes papa, eating sugar no papa.
হ্যাঁ টেলিং লাই নো বাবা দিবার আন্ডা বাবা কি
এই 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 ভাবি, ইংলিশ ন মারিবে, ইংলিশ ন মারিবে। আর বউ শিক্ষিত সুইট, আর বউ ইংলিশ মারিবে, তুই হন ইংলিশ মারি না
আমা
এবার তোর বড় ভাবি ইয়ে কি ভাবি?
বদা খবরদার হইতি কি কিয়া কিয়া এখন কা পিছে গুটি গইও।
এই এই গজবাবি গজবাবি না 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 আগা না না আগা তুই লবি কে তো
তিও হ্যাঁ
আচ্ছা বেরে মেদে
আ বেরে মে বি কে তো
আর ধর তুই আর ধর আই মাঝে দিতে রে।
স্যার আয়ো ইতরে আজ আজ ফাড়ে ফেলে তোরে তোরে ও মা গো আমা আ
দেখ দেখ টাং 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 হট
ঢুকে না ঢুকে না।
আমার বাড়ি না না ইয়া ঠিক আছে, এই এই স্টপ it.
তুই
তুই কি হইতাম?
ইংলিশ হ, ইংলিশ হ,
তুই stop it, danger coming coming.
English Johnny Johnny yes বাবা হ আবার।
হ্যাঁ এই Johnny Johnny yes papa, I love you, I hate you বাড়ি। এই বাড়ি excuse me, Excuse me বাড়ি, এক্সকিউজ মি বাড়ি, ইডিয়ট ননসেন্স স্টুপিড।
Very good, very good.
তাহলে তাহলে মমিনুন সাকসেস মানে বিউটিফুল।
এই এই ফাহিম, এই ফাহিম, এই মার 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 মার।
এই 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 আয় খোঁজা খোঁজা বেন্যা বেন্যা আজ হতে আমি মেম্বার হাতে যাইম, মন্ত্রী মন্ত্রীর মুখে করে আয় সাল লইম।
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে,
মেম্বার যে রে, মেম্বার যে রে, I can করি গেন তুই সালিও বুঝছো না?
এই আজ আয় আজ।
চলো চলো, হালে ফসল বুঝি, কি হয় নয়।
তুমি চিন্তা না করছো আর বেড়া অ্যাডাম সম্পর্কে না জানে। চলো। আচ্ছা তো তাই, আচ্ছা নয় চলো।
আবার মাতে
তোরা এত বড় সাহস, তোরা আর এলাকার ইউনিয়ন পরিষদের মেম্বারের কথা তুলন, কত বড় অন্যায় করছিস। হ্যাঁ,
মেম্বার আগে আর কথা তুললে ওয়া
এই কথা বেশি না হোস।
ও মেম্বার চেয়ারম্যান বানাই তো হারা, মেম্বার চেয়ারম্যান আর বানাই দি
এই এই বিয়া বিয়া বিয়া
মারন তো কেলা আর দুও দিয়া
নমাতিস নমাতিস।
কথা হাস। আচ্ছা যাই, তোর সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আর বদ্দার বল লগে আর বললো যেতে নবনে অনে আর আর ঘরের ওরা সারে মাঝখানে বা বেড়া দিতন, নইলে দাবাল দিতন, আর আর সেপারেট করে দিবেন।
হ্যাঁ
আর বউ এবার বউর মুখ চাইতো না, এবার বউ আর বউর মুখ চাইতো না, তোলে আর হইতে পাইতো না।
এই তোরা দুই ভাই নয় না, তো তোরা দুই ভাইয়ের মধ্যে এলে কেন?
ও আর কিচ্ছু করবেন নাই, বউ বউ যেতে নবনে এটা কিচ্ছু করবেন নাই।
আর বাবা আছিল লাভ হচ্ছে কি বাবা দিয়ে দাও
তার মানে কি বুঝাতে চাইতে লাগবে? আমি বউ তাল ধরি, আমি বুদ্ধি হারাই চলি দি,
নজর কি
এই আয় খবর লই, তোর বউ দরজাল মাইয়া হওয়া, ওর বউ দরজাল মাইয়া হওয়া, আর সৌদি আরব হইয়ে
ওর বউ বেশি দরজাল
আয় আয় কো নিরহ প্রাণী আয় কি আলো হনো করছে না করি
কথা। এই না না মেরা মিয়া ঠিক আছে, মেরা মিয়া খুব নিরীহ।
অনেক সাইড টেন তাহলে গুড
এই এই বেয়াদবি না করিস বেটা,
বিয়া দেবি না করিব। তাহলে মেরা মেয়ে ঠিক আছে, মন্টু মিয়াকে হারাবো তো।
বেয়াদবি না করিবি। হতায় হতায় হতা মুখের উদ্দে হতাশ নয় একবার বাঁধিয়ে মারতে মারতে লুড়ে গেলেই হয়। ইয়া মেরা মিয়া, ইয়া তোমার ভাইয়ে তো হাত সম্পত্তি ভাগ করে দিতাম, তুমি কি হ?
জি আয় তো আয় তো বহুত দিনের সম্পত্তি হ্যাঁ বাবা গিয়ে পৌঁছাইলাম। এখন তো হচ্ছে বহুত তাড়াতাড়ি গেলে বাঘ তো আর তুমি দিয়ে মারলাম মানে হরিয়ে গণ কি
তুমি যদি রাজি হ তাহলে আমি আগামী শুক্রবার আমিন ডাকিয়ে রে সম্পত্তি অর্ধ অর্ধ করে মাফি দিই।
হ্যাঁ ইয়ান ভালো বোধ হয়।
আচ্ছা হইতে হইতে জামালাত তো ইয়ে গরম।
ঠিক আছে, আমি না তাহলে আগা আগামী শুক্রবারে করে দিম গিয়া। ওটা এবার এমন ঠিক আছে, তুই তুই উগা জনপ্রতিনিধি, মানুষে ভোট দিয়ে আরে জনপ্রতিনিধি মেম্বার বানাই গেলে ইটার ঘর কেন হাত তুলিলি?
হুম হ্যাঁ
তোরা আয় এখন থানার দিম, ওসিরে পুলিশ পাঠাইতে
হ্যাঁ
সামনে সাহেব সামনে সাহেব সামনে সাহেব আর কে হতারা হন যেতে নেব আর মার ফেলা ছোট ভাই আয় আর ছোট ভাই তরফ তো আর হাতে মাপ চাই।
হোক, আই তেরো জন ইয়ার থানার তুলি দিম। কি হতা
আর ভাই রে আর ভাই পুলিশে হাতে লজ্জন পুলিশে মারক আর ভাই ইয়ে না চাই।
তাহলে? এই তুই আর মেম্বারের হাতে যাই আরে মাপ চাইতে পারবি তো?
জি বল। হ্যাঁ আই আর ভুল বুঝতে
হ্যাঁ, তোরা দুজন যাই আর মেম্বারের হাতে মাপ চাবি।
I I সকালবেলা একবার মেঘ আজান দেওয়ার লগে লগে মেম্বার সাহেবের বাড়ি যাই মেম্বার সাহেবের মাপ চাইবে।
রানা সুমন বান্নান খুলে দে।
আচ্ছা খুলে দিব দা।
চেয়ারম্যান সাহেব তইলে আরো একখান অনুরোধ রাখুন।
কি?
আই আর ভুল বুঝতে জি আসলে আর বদারতে জানলে এত টান ইয়ে না ইয়ে না এতদিন আই অনুভব করি না পারি। আসলে বিয়ে করনে বাইরে বাইরের ভিতর দূরত্ব গিয়ে গুলি বদ্দা বদ্দারে আর মাফ করে দিও বদ্দা। চেয়ারম্যান সাহেব আর ঘরের কোনো বাক লাগতো নয়, আই আর বউরে জেনে ভারে এনে বুঝাইম। আর বাবর দিন ঘর যেরকম আছে ঠিকই রকম তাইব, বাক গরম হইতো না। আর মাফ করে দেবো বদ্দা, আর মাফ করে দেবো, আর মাফ।
আরে হতাই না হয় না, আরে রক্তরে হনদিনও দুই ভাগ গরম না যায়।
আর কো প্রবাদ কেন আছে না, ভাই বড়দন রক্তের বাঁধন, যদি পৃথক হয় নারীর কারণ।
হ্যাঁ।